শ্যাডো সিলেট এবং 24-এর voice থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা আজকে একটি গল্প বলবো। এই গল্পটা আপনারা সবাই শুনবেন, জানবেন এবং যে যার আইডি থেকে সবাই শেয়ার দিবেন। আমার সামনে যে এই লেবুটি দেখছেন, এই লেবুটির নাম হচ্ছে জারা লেবু। এই লেবুটিও আপনারা যতটুকু দেখছেন, যত বড় দেখছেন, তার থেকে আরও ডাবল বড় হবে এই লেবুটি, মানে প্রায় কেজি থেকে 1.5 কেজি ওজনের এই লেবুটি হবে। আর এই লেবুটি যিনি চাষ করছেন, তিনি আসলে তার কথা আমরা বলবো। তিনি আসলে এই যে এই পল্লীকবি জসিমউদ্দিন এর কথা আমরা বলবো না, কিংবা প্রয়াত যে আমাদের নায়ক ছিলেন জসিম, সেই জসিমের কথা বলবো না। এই বাগানে যিনি বংশ পরম্পরায় তিনি ছোটোবেলা থেকে তিনি এই জারা লেবুর বাগান করে তিনি স্বাবলম্বী হয়েছেন, সেই জসিমের কথা আমরা বলবো। তো তিনি বংশ পরম্পরায় এই লেবু চাষ করে তার পরিবারের সবাই, তার এই বাবা থেকে শুরু করে তার এখন তিনি করছেন, তার পরবর্তী যে জেনারেশন আছে তার সন্তানরা করছেন, তার ছোটো ভাইরা এই যারা লেবু বাগান করছেন, দেশে বিদেশে তারা বিক্রি করছেন এবং অনেকেই তাদের এই জারা লেবুর বাগানটি দেখার জন্য তারা দীর্ঘদিন ধরে এই এলাকায় আসছেন। আমরা এই জারা লেবুর বাগানটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমরা একটু দেখাচ্ছি যে এই লেবুগুলো দেখছেন, এই লেবুগুলো কিন্তু মানে এক একটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়। এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পুরো বাগান জুড়ে আমরা কতটুকু জায়গার উপরে এই পুরো লেবু বাগান, সেই বিষয়টা আমরা জানবো। এবং এই কিছুদিন পর পবিত্র ঈদুল আজহা, এবং আমরা জানি লেবুর চাহিদা 12 মাসেই থাকে। যদিও আমরা যদি বলি দুটি ঈদ আছে বা বিভিন্ন ইয়েতে আমরা জানি যে লেবুর একটি চাহিদা থাকে, শুধু ঈদে নয় বা কোনো উৎসবে নয়, 12 মাসেই দেশে বিদেশে আমাদের যারা আছেন সবাই লেবুর প্রতি সবারই একটি দুর্বলতা থাকে। লেবু শুধু একটি খাবার নয়, আমরা যদি বলি যে একটা ওষুধের মতো কাজ করে এবং লেবু ছাড়া অনেকেই মানে খান না। আমরা এই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরবো এবং আমরা জানবো, আমরা এই বিষয়টা আপনাদেরকেও জানাবো এবং আপনারা জানলে অবশ্যই মানে অবাক হবেন এবং আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, যা বলছিলাম যে 15 বিঘা জায়গার উপর তিনি এই লেবু বাগানটি করেছেন। লেবু বাগানের পাশাপাশি এখানে তিনি পেঁপে গাছ লাগিয়েছেন, তারপর হচ্ছে মালটা গাছ আছে, কিন্তু বিশেষ করে তিনি কিন্তু এই লেবুর উপরেই মানে তিনি বেশি জোর দিয়েছেন। এবং এখানে লেবুর এত লেবু মানে এই 15 একর জায়গার উপর মানে লেবুর সংখ্যাই বেশি এবং লেবু গাছই তিনি প্রাধান্য দিচ্ছেন, কারণ এই লেবু ব্যবসা করে তিনি বছরে 4 থেকে 5 লক্ষ টাকা তিনি ইনকাম করেন। এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো এই জসিমউদ্দিন ভাইয়ের সাথে। জসিমউদ্দিন ভাই কি বলেন, কিভাবে শুরু করেছিলেন, সেই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা থাকুন আমাদের সাথে এবং যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দিবেন। এই যে আমাদের সিলেটের এই যে এই এলাকার, আমি যে এলাকায় আছি সেই এলাকার নামটি আমরা বলবো।
6 নম্বর ফতেপুর ইউনিয়ন। 6 নম্বর ফতেপুর ইউনিয়ন।
6 নং ফতেপুর ইউনিয়ন, এলাকার নাম কিতা?
বাগের খাল।
বাগের খাল, আচ্ছা।
আমি তো আপনারে ফোন দিলাম, আপনি ফোন তো
ওকে, ও ভাই, ওকে।
পানি তো প্রেসার হইছে না।
ও হবাই তো না, হবাই, ওখানে সূর্য উঠতা তো না নি।
আপনাকে আলাপ করে আমি
আস্তে। তো দর্শক, আমরা বলছিলাম যে আমরা যে জসিমউদ্দিন ভাই তিনি এই লেবু বাগানটি করেছেন 15 বিঘা জায়গার উপর, সেটা হলো যে এই জৈন্তাপুর উপজেলায়, এই জৈন্তাপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের বাগেরখাল ইউনিয়নের এই বাগেরখাল নামক জায়গায় তিনি এই বিশাল বাগানটি করেছেন। আমরা আবারও বলছি যে জৈন্তাপুর উপজেলার এই ফতেপুর ইউনিয়নের বাগেরখাল এলাকায় তিনি তার বাড়ি এবং এই বাগেরখাল এলাকায় 15 একর জায়গার উপর তিনি বংশ পরম্পরায় উনার দাদা থেকে শুরু করে তার বাবা এবং তিনি এবং তার পরবর্তী যে জেনারেশন, বিশেষ করে তার ভাই, তার ছেলে সন্তানরা সবাই কিন্তু এই বাগানে তারা করে আসছেন এবং তারা কিন্তু এই বাগান করে স্বাবলম্বী। এবং তারা কি বলেন তা আমরা জসিম ভাইয়ের কাছ থেকে কথা শুনবো এবং তার শুরুটা আমরা জানবো। তো দর্শক, বংশ পরম্পরায় যিনি এই বাগানটি করেছেন, যে আমাদের জসিমউদ্দিন ভাই, আমরা জসিমউদ্দিন ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো জসিমউদ্দিন ভাই, আপনি যদি বলেন যে আপনি কত বছর বয়স থেকে এই বাগান করা শুরু করেছেন এবং কিভাবে শিখলেন এই বাগান করা, যদি প্রথমে এই কথাগুলো বলেন, তারপর আমরা অন্যান্য বিষয় জানবো। আমি ধরছি, আপনি বলেন।
দর্শক ভাই, আসসালামু আলাইকুম ভাই। আমাদের ছোট থাকতে আমার বাবা ক্ষেত করছে, দাদা ক্ষেত করছে এইগুলা। ও থেকে তারা দেখি আমি আস্তে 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 কাজগুলো শিখিয়া আমি বড় অঙ্কে আমি বাগান করাত গেছি। তাহলে বাগান করাত গেলে আবার 3 বিঘা দিয়ে একটা বাগান করছি, করার পরে দেখা গেছে লাভবান হওয়া যার, পরে 15 বিঘা দিয়ে আমি একটা করছি। এখন নতুন চারা লাগাইছি, এবছর দুইটা চারটা বাগানও ফল আইছে। তাহলে আমার আগামী বছর নিয়ত করছি এই 15 বিঘা জায়গাতে আমি 20 লক্ষ টাকা উঠাইতাম, আশা করা যায়।
খরচ হইব কত আপনার?
যে খরচ হইব আমার 3 লক্ষ টাকা খরচ হইব।
3 লক্ষ টাকা খরচ হইলে 15 লক্ষ টাকা আমি পাইমু। তাইলে আগে এইগুলা অত প্রচুর আসিল না, এখন আস্তে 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 আমরা যত দিন যার মানে প্রচুর চাহিদা বাড়ে। এখন আমরা বাগানও চাহিদা মতো বাড়াই। আর আগে আসিল বাড়িতে খালি বাগান, এখন আমরা ক্ষেতের জায়গায় আমরা বাগানটা করছি।
তে আচ্ছা, আর একটা বিষয়, যে জায়গাগুলা কার, এই যে 15 বিঘা জায়গা?
এই জায়গাগুলা অন্য একজনের, আমরা বছর লিজ আনি।
কত বছর লাগে লিজ আনি?
6 বছর লাগি লিজ আনছি। তারে বছর বিঘা মাতে 20,000 টাকা দেয়।
আচ্ছা, তে আরেকটা বিষয় যে 15 বিঘা ছাড়া আপনারা বাড়িত করেন নি এটা?
জি, আগে তো বাড়িত করতাম, এখন তো ক্ষেতর জায়গা মানে পাওয়ায় বাড়া গিয়া, এখন আমরা ক্ষেতর জায়গাত করিয়া।
বাড়িত না, বাড়ির জায়গাত কেমন পাই?
বাড়ির জায়গাত আমরা এটা মনে করো হকলতা মিলাই আমরা মনে হয় 1 লক্ষ, 1.5 লক্ষ, 50,000 ওরা পাই। ছোটো বাড়ি যার ছোটো, বড় বাড়ি যার বড় পায়।
এই 15 বিঘা ছাড়াও?
জি, জি, জি। মনে করো বড় বড় বাড়ি যারা আছে এরা বেশি পায়, মানে 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা পায় যারা বড় বাড়ি আছে। আর যারা ক্ষেতর জায়গা নতুন জায়গা কিনিয়া ভাড়া রাখিয়া করছে, এরা মনে করুকা একটু মনে তার খরচ, জায়গার মূল্য দেওয়া লাগে, তার ভাড়া রাখা লাগে, এর কারণে একটু টাকা আমরা খরচ হয়ে যায়। তো খরচ মরচ দিয়ে আমরা 10 লক্ষ, 5 লক্ষ ওলা পাই আর কি আমরা।
তো আপনার এই বাগানও আপনি ছাড়া কয়জন মানুষে কাজ করেন?
যে এটা কাজের
আটটা সরাই লোক আমি ধরা, আচ্ছা।
যে কাজের সময় আইলে মনে করো মানুষ বুঝি আমরা কাজ করি। যে সময় গোবর লাগাইতাম, সার লাগাইতাম, ড্রেন পরিষ্কার করতাম, এই সময় একটু মানুষ বেশি লাগাই। আর এমনি মনে করো গাছ টুকটাক যেটা আছে, মনে করো গাছ একটা খুঁটি ভাঙ গেছে, এগুলো আমি নিজে নিজে লাগাই দিলাই।
রুজল আনন্নি মানুষ?
জি, জি, রুজো আনি মানুষ।
কতজন লাগে অনুমানিক একটা?
এই বাগানও কাজ করাইতে লাগে আপনার মানুষ 20 জন মানুষ লাগে।
রুজো?
জি, জি, 20 জন মানুষ দিয়ে কাজ করাইন লাগে। তো বেশি একসাথে লাগাই না আমরা, 5 জন 10 জন করে লাগাই।
তো 20 জন, 5 জন 10 জন লাগাইলে তারা এই ও এলাকার উনি এরা?
জি, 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 এলাকার।
তো আপনারা সরকার তো নিয়ে কোনো পরামর্শ বা সহযোগিতা
জি, জি, সরকার থেকে অনেক জিনিস আমরা দেন, সার দেন, বীজ দেন, ঔষধ দেন, মেশিন দেন। এখন আমার ডিপ আরোটা দিছে ওই। এবার চালু হয়েছে না, ও গাড়া কাজ চলের, খেলা শেষ হয়ে গেছে, 5 ফিটারও কাজ হয়েছে। এটা তারা ওখানে বিদেশি সংস্থা তোমার দিছে, তুমি কাজ চালাই যাও। ও সিজনে তুমি কইছো পানির সমস্যা, তোমার প্রতি গাছের গুলায় গুলায় আমার পানির ব্যবস্থা করে তারা দিছে সরকার থেকে।
তো সরকার তো তারা কোনো টাকা পয়সা নিন না?
জি না, জি না, তারা সরকার থেকে কোনো টাকা পয়সা নেয় না, বলতেছে আমরা আরো দেয়, মিটিং মাটিং করে নেয়, নাস্তা খাওয়ায় দেয়, ও লবো।
তো আরেকটা বিষয় আমরা জানতাম চাইলাম নানি, যে যেমন ধরুকা আপনার এই বাগান, আপনার এই বাগানও মানুষ দেখা তাই নি, এবং যারা আইন তারা কোন কোন দেশ তনে মানুষ আইয়া দেখইন?
এটা বিভিন্ন দেশ থেকে, লন্ডন থাকিও আইন, সৌদি আরব থাকিও আইন, মানে আমেরিকা থাকিও আইন।
আইয়া তারা কিতা কইন, কিতা
তারা দেখে তো তারা ভালো লাগে, একটুক তারা খাওয়ারও নেয় যাইতে, মানে স্বাদ লাগে, ফ্রিও নেন, কিনিয়াও নেন।
মানে ওলা মানে সকল জায়গার মানুষ আয়, আইলে আমার খুঁজায়, আমি আই, আইবার বাদে আমার সাইনবোর্ড দিকে তার লম্বার আছে, যোগাযোগ করে আর আমি তারা আইয়া সহযোগিতা করি তারা।
তে আপনার লগে কিলা যোগাযোগ করে? আপনার এই মানে ইয়ের নাম কিতা একটু কইবান, লোকেশনটা একটু কইবান যোগাযোগ।
যে আমার তো নাম হলো জসিমউদ্দিন। ও আমার যে সাইনবোর্ড আছে আমার বাগানে দেওয়া, ও সাইনবোর্ডের লম্বার ভাইয়া তারা যোগাযোগ করে আমার লগে, এর সাথে আমি আইলাম, আইয়া তারা লগে দেখা করে বাগান চক্কর দিয়া তারা দেখাইলাম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় নিনো আইতা কিলা একটু কইয়া দিবানি?
আইয়া তো আমার দোকান আছে, দোকানে খোঁজ করিবা।
কোন জায়গাত আইতা, কিলা আইতা, কই সিলেট তো আইতে হইলে?
এই যে ওই বাগার খাল আছে না, মাদ্রাসা আছে না, মাদ্রাসার সামনে একটা দোকান আছে, এই দোকানে আইয়া যোগাযোগ করলে এমনি মিলাইয়া দেওয়া যাব, সমস্যা নেই।
আচ্ছা জসিম ভাই, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো আপনার কাছে, যে আপনি ওই যে লেবু বেচরা নানি, লেবু এটা বেচন কিলা আপনি অন্য জায়গাতেও বেচন নি না বাজারও নি বেচন?
জি না, আমরা তো বেশ বাড়ি বাগান বড়, যারা যারা বড় বড় বাগান আছে এরা মানে লিজ দিলায়, ফসলগুলা দিলায়, আর খারাবারি এরা নিয়ে বাজারও বেচে, তারা ফ্লাইটও বেচে নিয়ে লন্ডন আমেরিকাত পাঠায়। আর আমরা মনে বেশ বড় বাগান হিসাবে মনে করুক আমরা বাজারে নিয়ে বেচতে পারি না, সারা মাল বেচাত গেলে দেখা যায় অনেক মাল নষ্ট হয়ে যায়। ওই এর সাথে আমরা পাইকারের সাথে বেচলে পাইকারে তার নিয়ে আস্তে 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 মালগুলা নিয়ে বেচে।
তো আপনি কিতা আপনার পরিবারে আর খেয়ে খেয়ে জড়িত আছেন এই কাজও?
আমার পরিবার আমার ছেলে দুইটা আছে আর মেয়ে তিনটা আছে, আর আমার পরিবার ওখানে
এই বাগানও খেয়ে খেয়ে কাম করেন?
বাগানও কাজ এটা গরিব মানুষ কাজ করে।
আর আপনার ছেলেরা বা আপনার ভাই আনতে বাগানের লগে তখন না?
যে আমার ভাই আমি পৃথক, আমি ভাই আইন থেকে আমি আলোক, ভাই আইন মানে ওর বিদেশ বাদেশ আছে, আমার কিচ্ছু নাই কইলাম তে আমি দেখি একটু রিস্ক নিয়ে আমি কিচ্ছু করা যায়নি। ওই যেমন তো আমি পজিশন নিয়ে লাগছি, আমার বাবার ওটা দেখিয়া দাদার ওটা দেখিয়া আস্তে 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 আমি গাছ বাড়াইছি। পয়লা রয়েছি 50টা, বাদে রয়েছি 100টা, বাদে 200টা, বাদে 300টা, ওটা করে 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 আমি বড় অঙ্ক এখন গেছি গিয়া।
কখন কয়শো গাছ আছে আপনার বাগানে?
এখন আমার বাগানও 1500 গাছ আছে।
1500 গাছ।
জি জি।
গত বছর কত টাকার ব্যবসা করছিলা?
গত বছর এখন তো নতুন লাগালি কান, আর পুরানা যে 250 গাছ আছিল যে জায়গা, ওই জায়গা থেকে আমি 5 লক্ষ টাকা ইনকাম করছি।
খরচ করছিলা কত?
খরচ 1 লক্ষ টাকা করলাম, আর উনি রাখিয়া হে 10 লক্ষ টাকা বিক্রি করছে আমার কাছে।
আগামী বছর আপনার টার্গেট কত টাকা আপনি লাভ করতা?
এই বাগানটা আমার একটু খড় মারি দিছে, একটু কম টাকা পাই, বাগানে একটু লসও পড়ে গেছে, বাগানে রোগে দেখা দিলে।
আচ্ছা,
এই বাগান থেকে বেশি টাকা পাওয়া যেত না।
পুরা মিলে কি 15 একর তো কত পাইতা আশা করেন?
যে এগুলো তো আমরা তো এখন নতুন সেরা আইছি, যেমন তো আমরা বিক্রি করছি না, আশা করা যায় তো 4-5 লক্ষ টাকা পাইতাম।
দুটা মিলিয়ে নি পুরা 15 একর বাড়িঘর লাগাইয়া পুরানটা নতুনটা মিলাইয়া কত পাইবা আশা করা যায়?
জি না, জি না, এই পুরানটা বাদে নতুন রাত আশা করা যায় তো 10-15 লক্ষ পাইতাম। 10, জি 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 জি, 2 লক্ষ টাকা।
খরচ হয়েছে 2 লাখ টাকা। তো আপনি যদি একটু কইন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিতা, আপনি ভবিষ্যতে আপনি মানে কিতা করতে চাই আর?
ভবিষ্যতে আর কি মনে হয় বাচ্চা কাচ্চার মানুষ বানাইবার লাগে কিলা, আমি তো বকলম মানুষ, শিক্ষিত মানুষ, তাহলে আমার ভাই আইন আত্মীয় স্বজন সবও তারা বিদেশ পাড়িয়ে আছে, আমার কিচ্ছু নাই। ও কইলাম তো আমি দেখি একটু পজিশন নিয়েও লাগছি, যেমন যারা ক্ষেত্রে এটা মনে করুক শিক্ষিত লাগে না, অশিক্ষিত হইলেও কাজ চালাই যায়। ও আস্তে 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 আমি বড় ইয়ার আশা আল্লাহর হুকুম দেখা যায় এখন আমি বাক্কা টাকা ইনকাম করা যায়, তুলা তুলে আমি লাভবান আছি।
আচ্ছা, আরেকটি বিষয়, যখন আপনার ও যে যারা কাছে লিজ আনছেন আপনি নানি, তারা লিজ যখন শেষ হয়ে যাব, তখন যদি তারা জায়গা না দেন, তখন আপনি কিতা করবা?
জি, জি, জি। আরও জায়গা রাখবো আমি। এই জায়গা তারা আবার 5 বছর ঘুরার বাদে তারা দেয় না, আরও জায়গা আমি রাখবো, অন্য খানে গিয়ে রাখবো, নাহলে ও জায়গা তারা দেয় যে আমি ও জায়গা আবার রাখবো।
তো আপনার ছেলেরা মানে ও এই কৃষি কাজে আপনারা যুক্ত করলা না কেন আপনি?
জি, আমার ছেলেও কাজ করে, ছেলেও কাজ, ছোটো ছোটো ছেলে, তারাও কাজ করে, টুকটাক কাজ করে, কামলার লগে তারা আতামাসা করে, সার টার ওটা দেয় মেলিয়া, ঔষধ মারে, মধ্যে ফুক সুক বাঁচার লাগে মানে বাচ্চাইন্তেও কাজ করে।
আচ্ছা, জসিম ভাই, আমরা ওই যে বিক্রির বিষয়টা আসলে আমরা ক্লিয়ার নাই, বুঝছেন নি?
জি, আমরা
আপনি বেচইন কিলা এগুন? বাজারও নিয়া বেচইন নি না বাগান তনেও বেচিলাইন?
জি না, আমরা তো বাগানও তো বেচিলাই, আমরা বাগান থাকি বেচিলাই, খেতো বা আর থাকি।
পাইকার হকলে জানোইন?
জি, জি, পাইকার হকলে জানে, পাইকার জানাই দিলাম, বলে অমুক একটা বাগান বিক্রি হবে, ও তারা আইয়া আমরা তুকাইয়া বার করিয়া মানে টেন্ডার দেয়।
তো দেশের বাইরে তো কেউ আইননি, যে লন্ডন বন্ডন তো?
জি না, জি না, লন্ডন তো এরা নিয়া ফাটায় নিয়া, এরা নিয়া মানে কারবারি হকলে নিয়া তারা লন্ডন ফাটায়। এলা আমরা দেশের লেবু তারা কয় এটা দোষী, এটা যায় না, অন্য দেশের নাম কইয়া আমরা লেবু ফাটায় তারা। এটা কয় জো বেশি, গ্যাস বেশি তারা কয়। ও আমরা লেম্বু দিয়া মানে তারা অন্য জায়গার লেম্বু ফাটায়, অন্য দেশের ইন্ডিয়ার লেম্বু ফাটায়, অন্য অন্য ডিস্ট্রিক্টের লেম্বু ফাটায়। আমরা লেম্বুটা নেয় তারা হইলে কিন্তু নাম তারার করে।
তারা পছন্দ মতো নাম দেয়।
জি, জি। আমরা লেম্বুটার কোনো নাম থাকে না, কিন্তু আমরা লেম্বুটা লন্ডন পর্যন্ত যায়। এখন অথবা আমি ও উমরাত গেছিলাম, গিয়া আমি ও প্রচুর জায়গাতে আমি একটা খাঁচা নিছিলাম, আমি মানে প্রতি দোকানে দোকানে আমি দিছি, বাসায় বাসায় দিছি, বলে খাও, আমার এটা টেস্ট থাকে যে দিছো, তে খুঁজাইবা।
হইছে খাইয়া?
খাইয়া কইছে তো খুব ভালো লাগছে, টেস্ট লাগছে আমার খাইয়া। তারা যোগাযোগ করছে না মনে কর বিদেশে, আমি তারা লম্বা আনছি না, তারা কইছে ভালো হয়েছে।
তো আরেকটি বিষয় আমরা জানবো যে আপনি তো এটা কররা দীর্ঘদিন যাবত, এবং আপনি আশা করি যে আপনি যেরকম লাভবান হইরা ভবিষ্যতে হইবা।
জি, জি।
একটা জিনিস, একটা কিতা মনে অবশেষ হইল গিয়া, যারা আপনার কথা এখন হুনরা না নি, দেশে বিদেশে সব জায়গায়, পৃথিবীর বিভিন্ন দেশ তো নেই, তো সবাই একটু ঘুরিয়া, একটু ঘুরুকা যদি, তো সবার উদ্দেশ্যে না নি, আপনি কিতা কইবা দেশে বিদেশে যারা হুনরা সবার উদ্দেশ্যে?
জি, জি। জি, জি। আচ্ছা, আমারে আর কি ধন্যবাদ দিতা ওখানে আর কি, আগে দিয়ে আমি লামান খিলা হওয়া যায়। আর আমি তো ছোট মানুষ হিসাবে আপনার সরকারের সহযোগিতা করছে, আমি অত পর্যন্ত করছি, সার, ঔষধ, বীজ, চারা সব কিছু তারা দিয়া দিছে। আমার বাগান দেখিয়া তারা খুশি হয়েছে, দেখিয়া তারা আমার অনেক জিনিস তারা দিছে, মেশিন দিছে, পানির ব্যবস্থা করিয়া দিছে, অনেক জিনিস দিয়া দিছে। তাহলে আমি সরকার থাকি অনেক জিনিস পাই, আমি খুশি হইলাম, তারাও খুশি হয়েছে আমার এটা দেখিয়া।
এখন আমি আশা করা যায় আমি আস্তে আস্তে আমি লাভবান আছি।
আচ্ছা জসিম ভাই, ছোট্ট একটা কথা, কেউ যদি না কেউ ছাদও যদি ওরকম জারা লেবুর বাগান করতে চায়, কেউ যদি তার ঘরের সামান্য জায়গাত করতে চায়, ওটা সম্ভব নি?
জি, পারবো, পারবো, পারবো।
মানে ছাদও করতে পারবো?
জি, জি, জি। মানে একজন পার্টনার হইয়া করতে পারবো, জায়গা কিনিয়া, লিজ রাখিয়া, মানে জি, তো বড় বালতি আছে না?
যদি বাড়ির ছাদও করতে চায়?
আমরা এক লন্ডনি গেছে পাঠাই, আমরা ও আমার পাশের বাড়ির এক লন্ডনি, হে লন্ডন গেছে, কইছে একটা ডাল আমার কাটিয়া পাঠাইও। হে দেখাইছে, আমরা এক বছরে ধরালছে, একটা বালতিত লাগাইছে, পানি দিছে।
লন্ডন?
জি, জি। মানে এক হার কইছে।
অসংখ্য ধন্যবাদ এই জসিম ভাই আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম যে একজন জসিম উদ্দিনের কথা, যিনি তার পূর্বপুরুষ থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি কিন্তু এই জারা লেবুগুলো কিন্তু তিনি বিক্রি করছেন এবং তিনি স্বাবলম্বী এবং তিনি এই জারা লেবু বিক্রি করছেন এবং বিক্রি করে তিনি এই পুরো সংসারটাকে তার তিনি চালাচ্ছেন এবং তিনি বলছেন তিনি আসলে স্বাবলম্বী। এই যে জারা লেবুটি দেখছেন, এই জারা লেবু কিন্তু এই যে সাইজটি দেখছেন, এটা ডাবল সাইজ হবে কিন্তু, 1 কেজি 1.5 কেজির মতো ওজন হবে একটি লেবুর। তো এইরকম কিন্তু তিনি এই বছরের পর বছর তার দাদা, তার বাবা সবাই কিন্তু এই কাজটি করতেন এবং এই কাজটি তিনিও করছেন। যদিও তারা ভাইয়েরা এক একজন এক এক রকম, কিন্তু তিনি কিন্তু তার কাজটি তিনি ধরে রেখেছেন এবং তার যে সন্তানরা আছেন তাদেরকেও এই কাজগুলো শেখাচ্ছেন। ও বেটা গেছে। দর্শক, আমরা আরেকজন ভাই দেখছি, তিনি কাজ করছেন এবং তার সাথেও আমরা একটু কথা বলবো এবং আমরা যতটুকু জানি তারও নিজের একটি বাগান আছে। আমরা এই ভাই, আপনি একটু দাঁড়ান তো, আপনার সাথে একটু কথা বলি। আপনার নামটা কি?
জিয়াউর রহমান।
হ্যাঁ?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। আপনার কি লেবু বাগান আছে?
জি।
কোন জায়গায়?
বাসায় আছে, বাড়িতে।
বাড়িতে কতটুকু জায়গার উপর?
1 বিঘা হবে।
1 বিঘা। তো বছরে কত টাকার বিক্রি করেন?
বছরে তো 2-2.5।
2-2.5 লাখ টাকা।
জি।
তো খরচ হয় কত টাকা?
খরচ তেমন নাই বাড়িত।
কত বছর ধরে করেন এই বাগান?
বাগান তো আমার এটা জন্মের পরেও পাইছি।
আব্বায়ও করছেন?
জি।
তো লেবু বেচেন নি এখন না?
লেবু এটা পাইকারের কাছে।
বেচেন না নি? তো আপনার নিজের জায়গাতে আপনি করেন?
জি।
আচ্ছা। তো আপনি আপনার ফ্যামিলির সবে করেন নি না আপনি একলা করেন?
আমার আব্বাই করছেন, আমি নাই।
অখন করছো, আপনি করেন?
জি।
আর আপনার ঘরের কে কে করেন না?
আর কেউ নাই।
লাভ হয় না নি আপনারা?
জি।
দর্শক, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বললাম, তিনিও এই কাজগুলো করেন।
250 না নি জসিম ভাই? তো দর্শক, আমরা একের পর এক, এক একজনে আমরা কথা বলছি এবং এই বাঘের খাল এলাকার প্রতিটি বাড়িতেই এই কারো যার জায়গা আছে সেও করছেন, যার জায়গা নেই তিনি এই জায়গাগুলো বন্ধক নিয়ে অন্যের কাছ থেকে জায়গা নিয়ে এই মানে জারা লেবু চাষ করছেন, পাশাপাশি এবং লিজ নিয়ে এই মালিকানা জায়গাগুলো লিজ নিয়ে তারা কিন্তু প্রতিটি এই এলাকার বাঘের খাল এলাকার প্রতিটি বাড়িতে কিন্তু এই কাজগুলো হচ্ছে এবং যার বাড়ির ছোটো জায়গা সেই ছোট্ট জায়গাটিও তারা মানে এই জারা লেবু চাষ করছেন এবং তারা জারা লেবু চাষ করে সবাই কিন্তু লাভবান। আমরা বলবো যে তারা এতই লাভবান, তারা 1 লক্ষ টাকা খরচ করে তারা 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা তারা বছরে এই আয় করতে পারেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আমরাও একটু আপনাদেরকে বলে নিই যে আমরা শুরু করেছিলাম যে এই জারা লেবুর কথা বলে। এখানে 15 একর জায়গার উপর এই জসিমউদ্দিন ভাই তিনি তার এই বাগানটি করেছেন এবং তিনি আশা করছেন আগামী বছর 15 থেকে 20 লক্ষ টাকা তিনি এই বাগান থেকে আয় করবেন এবং তার খরচ হবে মাত্র 2 থেকে 3 লক্ষ টাকা। তো তিনি আরেকটি কথা বলেছেন, কেউ চেষ্টা যদি করে কেউ ছাদে এই জারা বাগানগুলো করতে পারবে, কেউ ঘরের সামনে যদি সামান্য জায়গা থাকে সেই জায়গাতেও এই জারা লেবু চাষ করতে পারবে। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে একজন যুক্তরাজ্য প্রবাসী এখান থেকে গাছের ডাল নিয়ে লন্ডনে তার বাড়িতে তিনি জারা লেবু চাষ করছেন এবং জারা লেবু খাচ্ছেন। আমরা জানি যে এই লেবুগুলোর চাহিদা খুবই বেশি দেশে বিদেশে সব জায়গায়। এবং সব কিছুর পরে যে এই যে জসিমউদ্দিন একটা উদাহরণ হতে পারেন যে এই ভদ্রলোক মানে এই যে তার দাদা থেকে শুরু করে তিনি তার পরবর্তী যে বাচ্চারা আছে তারাও কিন্তু এই লেবুগুলো চাষ করে যাচ্ছে এবং তারা সবাই কিন্তু কেউ লসের কথা বলছে না এবং পাশাপাশি সরকার থেকেও তারা সব ধরনের সহযোগিতা পাচ্ছে। তো আমরা আশা করব যে এইসব এলাকায় যারা আসবেন এবং এই যে এইসব এলাকায় যারা আসবেন আপনারা কিন্তু আসলে আপনারা আসলে এই দেখে যাবেন, কারণ দেখলে হবে কি আপনারা একটু বুঝতে পারবেন যে মানে আমাদের এই সিলেট অঞ্চলে এই শহরের আশেপাশের অনেক মানুষরা মানে কি করছেন এবং তারা মানে বিদেশের চিন্তা না করে অন্য ব্যবসা চিন্তা না করে তারা যে খালি জায়গাগুলো আছে সেই খালি জায়গাগুলো তারা লিজ নিয়ে বা কারো কাছ থেকে বন্ধক নিয়ে তারা বিভিন্ন ধরনের মানে এই যে জারা লেবু, তারপর এই যে আমরা বলবো যে আরও অন্য অন্য যে মালটা, পেঁপে, এইসব তারা চাষ করে, তারা লক্ষ লক্ষ টাকা বছরে তারা ইনকাম করছেন। তো তাদের কাছ থেকে আপনারা সরাসরি কিনেও নিতে পারবেন। তো আমরা এইসব বিষয় নিয়ে আমরা সবসময় কথা বলি, সবসময় আপনাদেরকে দেখাই, একটি কারণেই যে আমাদের যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম জানুক যে আমাদের যে আসলে এই যে বৃক্ষরোপণের একটি অংশ কিন্তু এই বাগানগুলো। তো আপনারা সবাই এসব ভালো কাজের সাথে থাকবেন, এইসব কাজ যারা করে তারা উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।